আরেকটা নতুন ব্লগ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আসছি আমরা যশোর জেলার ঝিকরগাছা উপজেলার Godkhali পানিসারা যে ফুলের রাজ্য যেটা, সেইটা এক্সপ্লোর করার জন্য আসছি। তো পুরো ভিডিওটি দেখবেন, অনেক ইনফরমেশন দেওয়া আছে আপনাদেরকে। তো আমরা যশোর থেকে ঝিকরগাছায় গেছিলাম বাসে, জনপ্রতি ভাড়া নিয়েছিল 35 টাকা। তো Godkhali বাজারে নামার পর ওখান থেকে আপনারা ভ্যানে করে পানিসারা যে পিকনিক স্পট বানিয়েছে স্থানীয় লোকজন, সে পিকনিক স্পটে যাইতে গেলে আপনাদেরকে ভ্যান বা অটোরিকশা বা যেটাই বলেন, যেটাতেই যাবেন, ওখান থেকে 15 টাকা করে ভাড়া নিবে। আর যদি আপনি প্রথম যান বা প্রথম গেলে আপনাদের কাছ থেকে হয়তো বেশি ভাড়া নিতে পারে, এজন্য যাচাই বাছাই করে আপনারা গাড়িতে উঠবেন। তো এখানে পৌঁছানোর পরে আপনারা অনেকগুলো পার্ক দেখতে পারবেন, যা স্থানীয় লোকজন তাদের ব্যক্তিগত মালিকানাধীন, মানে চারিদিকে ঘিরে ঘিরে সুন্দর সুন্দর পার্ক বানিয়ে রাখছে। তো আমরা ওখানে প্রথমবার গেছি, প্রথমবার যাওয়ার পরে একটা পার্ক সিলেক্ট করলাম যে এটার ভিতরে ঢুকে দেখি আসলে কি কি সৌন্দর্য এখানে আছে। তো গদখালিকে বলা হয় ফুলের রাজ্য বা ফুলের রাজধানী, যেটা বলেন বাংলাদেশের ফুলের রাজধানী। তো আমি ফ্যামিলি নিয়েই গেছিলাম এখানে কিছুটা টাইম স্পেন্ড করার জন্য। তো আলহামদুলিল্লাহ ভেতরে ঢোকার পরে মানে যে স্পটটা তারা তৈরি করছে অসম্ভব সুন্দর। আর এখানে আসলে যে প্রকৃতির যে অপরূপ সৌন্দর্য সেটা দেখতে পাবেন। এখানে মনে করেন যে ফুলের কোনো অভাব নাই। আর বাচ্চাদের খেলার জন্য টুকিটাকি জিনিসপত্র তারা এখানে রাখছে আর কি। তো আমি ফ্যামিলি নিয়ে যেহেতু গেছি, সেহেতু সবাইকে চেষ্টা করতেছি আশপাশের জিনিসপত্র ঘুরে ঘুরে দেখানোর জন্য। আপনারাও যদি ফ্যামিলি নিয়ে আসেন তাহলে সাজেস্ট করব যে এখানের বাচ্চাদের যে খেলাধুলার স্থান বা বাচ্চাদের নিয়ে যে সময় মানে আপনারা স্পেন্ড করবেন সেটার যে স্থান অসম্ভব সুন্দর। আর এখানকার সময়টাও আপনাদের খুব ভালো যাবে। আমি যেহেতু ফ্যামিলি নিয়ে আসছিলাম, বাবু আমার কাছেই ছিল। তো বাবু হচ্ছে এসব জিনিসের খুব ভয় পায়, মানে ও কার্টুন দেখলেও সেগুলো দেখলেও ভয় পায়। তো এখানকার স্থানীয় যারা পার্কটা সাজিয়েছে খুব সুন্দরভাবে দেখছেন, কৃত্রিমভাবে উপরে কালারফুল ছাতা দিয়ে সাজিয়েছে এবং সাইডে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর বসার জন্য কফি শপ বা যে ইয়াগুলো বলে ওগুলো সুন্দরভাবে সাজিয়ে রাখছে। আর এই সাইডে এত সুন্দরভাবে তারা ফুল বাগান বা গেটগুলো ইয়াগুলো রেডি করছে, যা শহরের জীবন থেকে গ্রামীণ এই মানে জীবনে ফুলের ভেতর ঢুকলেই আসলে মনে যে প্রশান্তিটা সেটা আসলে অকল্পনীয়। আর এখানে আসলে আপনারা দেখতে পাবেন রাস্তার ধারে অসম্ভব সুন্দর সুন্দর ফুল, যে সব ফুলের নাম আমি নিজেও জানি না। আর অনেক সময় মানে একজনের সাথে আমার কথা হইলো, উনি নিজেও মানে বলতে পারে না যে এই ফুলটার নাম কি, কিন্তু ফুলগুলো সুন্দর। আর ফুলগুলো যে এত কালারফুল আর এত সুন্দর, যা অকল্পনীয়। তো এখানে বাচ্চাদের জন্য অনেক খেলনা আছে, নাগরদোলা আছে দেখতে পাচ্ছেন, টয় ট্রেন, টয় এয়ারপ্লেন এবং আরো অনেক কিছু আছে এখানে। আর এই পার্কটা হয়তো নতুনভাবে ডেকোরেশন করা হচ্ছে, এখনো সেভাবে গুছিয়ে উঠতে পারে নাই। তারপরেও প্রাকৃতিক সৌন্দর্যটা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। তো আপনাদের সবাইকে আমি সাজেস্ট করব, আপনারা যদি ফুলের রাজধানী গদখালি মানে সুন্দরভাবে এক্সপ্লোর করতে চান, তাহলে এখানে এসে আপনারা স্থানীয় লোকজনদের হেল্প নেবেন। তারা বলতে পারবে যে কোথায় গেলে কত সুন্দর ফুল বা ফুল বাগান দেখতে পাবেন। আর স্থানীয় যে দোকানদাররা এখানে যারা ফুল বিক্রি করে, এনাদের সাথে একটু কথা বলে ফুল কিনবেন, কারণ তারা মানে অপরিচিত লোক দেখলেই সবকিছুর দাম বাড়িয়ে দেয়। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।